বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি রুই মাছ দিয়ে তিত করলার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এটার জন্য আমি দুইটা ছোটো সাইজের তিত করলাকে এরকম পাতলা করে স্লাইস করে নিছি। ধুয়ে পরিমাণ মতো পেঁয়াজ নিলাম, একটু ধনিয়া পাতা কুচি নিয়েছি, গোটা রসুন কোয়া নিলাম 5টা, আর 3 পিস নিয়েছি রুই মাছ। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আমি এই ভর্তাটা করব সরিষার তেল দিয়ে। মাছটা ভাজবো আমি পরে, আগে তিত করলাটা একটু ভেজে নিব। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চিমটি পরিমাণ লবণ দিচ্ছি, 4-5টা গোটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, রসুনগুলো একটু ভেজে নিব। রসুনগুলো একটু ভেজে নিলাম। এবার পেঁয়াজগুলো একটু হালকা ভাজা করে নিব। আর অল্প সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভেজে নিব। এই রুই মাছ 3 পিসকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এই তো আমি মাছগুলো ভেজে নিয়েছি। এই তো আমি মাছ 3 পিসকে আমি একটু কাটা বেছে নিয়েছি। তিত করলাগুলো একটু ভর্তা করে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তাতে একটু সরিষার তেল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যার যতটুকু পরিমাণ দিবেন। এই তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে তিত করলা ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব মজার একটা ভর্তা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার রুই মাছ দিয়ে তিত করলা ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।